এই মুহূর্তে আমরা আছি দীঘাতে। কী কারণে আছি অবশ্যই আপনাদের জানাবো। এখন খুব সকাল, এখন বাজে আপনার ঘড়িতে সকাল 6:32। কারণ কি
আজকে দীঘা আসার আমাদের মূল উদ্দেশ্য টিচার কনফারেন্স, গৃহশিক্ষক এবং স্কুল শিক্ষকদের একত্রিত করে ন্যাশনাল ইউথের উদ্যোগে, ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টার পরিবারের উদ্যোগে সমস্ত গৃহশিক্ষক এবং স্কুল টিচারদেরকে নিয়ে টিচার কনফারেন্স, যেটার সম্পূর্ণ উদ্যোগী ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টার। এখানে আমরা টিচারদেরকে সম্মান প্রদান এবং আগামী দিনে আমাদের পথ চলতে টিচারদের বিভিন্ন রকম ভূমিকা এবং আমাদের তরফে টিচারদের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা যেগুলো আমরা সেন্টারের তরফ থেকে সাম্মানিক হিসাবে প্রদান করে থাকি, সেই সব বিষয়ে আলোচনা এবং ভবিষ্যতে কিভাবে এগোবো সেই জিনিসগুলো নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য আজকে দীঘা এসেছি। আর তার সঙ্গে তো রয়েছে আনন্দ, উপভোগ, এইগুলো তো রয়েছে।
এত বড় একটা প্রোগ্রাম করতে তো অনেক তো প্রতিকূলতা এসেছে, কী করে সামলালেন?
সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রত্যেক শিক্ষকেই তাদের সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন। তারা না থাকলে হয়তো এত বড় অনুষ্ঠান করা সম্ভব হতো না। আর একজনের নাম না বললেই নয়, আমাদের সকলের প্রিয় মহিমাদক, উনি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে অনুষ্ঠানটা পরিচালনা করছেন।
আর সঙ্গে জয়দেববাবু আছেন,
জয়দেববাবু রয়েছেন। আর সৌমিত্রবাবুর নাম ভুললেও চলবে না, সৌমিত্রবাবু সকলকে একত্রিত করতে অনেক রকমভাবে সাহায্য করেছেন। বিভিন্ন রুটের টিচার এসেছেন, বন্দর, বালিদেওয়ানগঞ্জ, উচালন, ব্যাঙাই, গোঘাট, কামারপুকুর রুটের জয়রামবাটি, বদনগঞ্জ, নকুন্ডা এবং সবথেকে সর্বোপরি এবছর নতুন সংযোজন খানাকুল, রামপ্রসাদ, বন্দর এবং নতিবপুর থেকেও কিছু টিচার এসেছেন।
আপনার মোট সেন্টার কয়টি বর্তমান?
আমার এই মুহূর্তে 12টির মতো প্রতিষ্ঠান রয়েছে, একটি স্কুল রয়েছে। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে আরও এগিয়ে যেতে পারবো, আরও বেশি সংখ্যক করে সেন্টার প্রতিস্থাপন করতে পারবো।
নির্মলকে পেয়েছি, কেমন লাগছে এর বেড়াতে?
দারুণ লাগছে স্যার, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে কি, অনেক বছর পর এই দীঘাতে এলাম। 2006 সালে তখন ক্লাস 6-এ পড়ি, সিংড়াপুর হাই স্কুল থেকে এসেছিলাম। আবার নেক্সট টাইম এই 2024-এ আসছি, প্রায় 18 বছর পর এখানে আসছি।
এত শিক্ষক একসঙ্গে, এটা কেমন লাগে এক্সপিরিয়েন্স? এত শিক্ষক একসঙ্গে,
এত শিক্ষক একসঙ্গে তো মানে বিরাট স্যার, মানে নিজেকে যে কী মনে হচ্ছে ধারণা করতে পারবো না স্যার, বলতে পারবো না স্যার। খুব সুন্দর লাগছে, ঠিক আছে, উদ্যোগটা খুব সুন্দর।
আর এই উদ্যোগে কেমন মনে হচ্ছে স্যার?
অসীমবাবুকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সৌমিত্রবাবুকেও ধন্যবাদ, মহিমবাবুকে ধন্যবাদ এবং ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টারকে ধন্যবাদ। এই এতগুলো টিচারকে একসাথে একত্রিত করে এই দীঘাতে নিয়ে আসা বিরাট একটা কি বলবো প্রয়াস।
কেমন লাগছে?
ভালো লাগছে, বেশ আনন্দে আছি আমরা।
হ্যাঁ, আর এই উদ্যোগটা কেমন উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর রুম, দুর্দান্ত লাগছে, আনন্দ লাগছে।
উদ্যোগটা ভালো? হ্যাঁ,
এবার আমরা মোহনার পথে।
চা খেয়ে যাবেন? চা কেমন লাগছে বিপ্লব বলো?
দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ,
হ্যাঁ, আর ভালো লাগছে এত টিচার একসঙ্গে?
দারুণ দারুণ, একবার দারুণ, খুব ভালো উদ্যোগ একদম।
ভালো উদ্যোগ। এই রান্না বান্না কাজ কিন্তু শুরু হয়ে গেছে। শান্তনুবাবু আছেন এবং কাটাকুটি কাজ শুরু হচ্ছে। গৌরবাবু কেমন লাগছে বলুন?
দারুণ দারুণ।
দারুণ লাগছে? কাল রাত্রে ঘুম হয়েছিল ভালো?
রাতে ঘুম হয়নি, সারাদিন জেগে পাহারা দিয়ে নিয়ে আসতে হবে তো সবাইকে ঠিকঠাক করে।
ঘুম হয়নি?
কি এখন পালিয়ে গেল কোথায়?
রান্না বান্না শুরু হয়ে গেছে। বলুন, দায়িত্ব নিয়ে কাজ করছেন, কেমন লাগছে?
একদম অসাধারণ।
অসাধারণ লাগছে। আর স্যার উদ্যোগ, অসীম উদ্যোগ কি বলবেন?
অসীমবাবু সম্পর্কে বলার মতো ভাষা আমার কাছে জানা নেই।
হ্যাঁ,
এক কথায় অসাধারণ।
এত শিক্ষক একসঙ্গে করেছে, এটা বিশাল ব্যাপার একটা।
হ্যাঁ অবশ্যই, একটা পরিবার হয়েছে, বৃহৎ পরিবার।
এত শিক্ষক একসঙ্গে মানে বিশাল ব্যাপার একটা।
হ্যাঁ একদম একদম তাই।
যে কাটাকুটি চলছে। আজকে কি মেনু আছে বলুন দুপুরে?
আজকে দুপুরে আছে শাক ছেঁচড়া, তারপরে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর ডাল আর খাসি মাংস, মটন থাকবে, চাটনি থাকবে।
হ্যাঁ, হুম হুম। আর কাল রাত্রে কি ছিল মেনু?
কালকে রাতে ডাল, পোস্ত, ভাত আর রুটিও ছিল কালকে।
কাল রাত্রে। আর বিকালে কি আছে?
বিকালে আছে, বিকালে চা, স্ন্যাক্স, কফি।
চিকেন পকোড়া।
হ্যাঁ চিকেন পকোড়া।
আর রাত্রে আবার ভাত।
রাত্রে ভাত, রাত্রে নিরামিষ ভাত আমাদের রিকোয়েস্ট, নাহলে স্যার চেয়েছিলেন একটু আমিষ ভাত হবে।
সব। হুম। রান্না বান্না চলছে এবং খুব সকালে এসে রান্না বান্না শুরু হয়ে গেছে। স্যার তো দাঁড়িয়ে আছেন, চা হচ্ছে। বাচ্চাও চলে এসেছে একেবারে। কেমন লাগছে বাচ্চাও বলুন?
দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে,
হ্যাঁ, এত শিক্ষক একসঙ্গে, এটা কেমন লাগছে?
আরও ভালো লাগছে।
মোটামুটি সংখ্যাটা কতজন এসছে এখন পর্যন্ত হিসেবে?
সংখ্যাটা প্রায় 150,
150 জনের মতো, বিভিন্ন জায়গায় শিক্ষক একসঙ্গে,
বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়, মানে ইউনিটি ইন ডাইভার্সিটি,
মানে মেলবন্ধন একটা বিশাল ব্যাপার।
একদম
Thank you. এই যে কাটাকুটি চলছে দেখতে পাচ্ছেন।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এটা ঘুগনির আলু কাটা চলছে এখন।
এখন যাচ্ছি আমরা মোহনার দিকে বেড়াতে।
হাই, দীঘার মোহনার উদ্দেশ্যে যাত্রা করলাম।
পেছনের নাম সন্তু, এই যে জয়ন্ত বাবু, পেছনে সাহেব আছে।
আমি বাচ্চু।
প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় আছে এবং মাছ দেখাবো অবশ্যই।
এগিয়ে গেছি পুরোটাই আপনাদের সহযোগিতাতে, পুরোটাই আপনারা পাশে ছিলেন বলে আজকে এই জায়গাতে আমরা পৌঁছাতে পেরেছি। ভবিষ্যতে যাতে আরো আমরা এগিয়ে যেতে পারি বা আরো বড় জায়গাতে পৌঁছাতে পারি, আমরা প্রত্যেক স্যারকে অনুরোধ জানাবো যেন আমাদের পাশে তারা থেকে সেই উদ্দেশ্যটাকে সফল করতে সাহায্য করেন।
অসীমবাবু আমাকে বলার জন্য বলে, আমিও বেশ কিছু কথা বলি এবং প্রচুর পরিমাণ মানুষের হাততালি পাই, সবার শিক্ষকদের, এবং অনেক ভালোবাসা পাই। এরপর সবাই মিলে একটা সুন্দরভাবে একটা ফটো ফ্রেম তৈরি করা হয়। প্রায় 150 জন শিক্ষক একটা ফটো ফ্রেমে একটা গর্বের জিনিস, সেটাকে সংরক্ষণ করা অবশ্যই দরকার। তাই আমরা ফটো তুলতে কিন্তু দ্বিধা করি না, একটা সুন্দরভাবে ফটো তুলি এবং এইভাবে আমাদের মিটিং সমাপ্ত হয়। এবং সঙ্গে তো খাওয়া দাওয়া অবশ্যই জবরদস্ত খাওয়া দাওয়া ছিল এবং মিটিংটা করে আমরা প্রত্যেকেই তৃপ্ত এবং প্রত্যেকে খুব হ্যাপি, খুব খুশি।
সমুদ্রের একটা আলাদা আকর্ষণ আছে, সে কথা মানতেই হবে। আমি কিন্তু সমুদ্রের জলে কিন্তু নামিনি, শুধুমাত্র পাটা ভিজিয়েছিলাম। আমি বাইরে থেকে দেখছিলাম, আর যারা আমার সঙ্গে গেছে আমার ভাই বন্ধু, তারা কিন্তু সমুদ্রে খুব মজা করছিলো, বারবার ডাকছিলো আমাকে, কিন্তু আমি তাদের ক্যামেরায় ছবি তুলছিলাম আর দাঁড়িয়েছিলাম। মানুষজনের ভিড় নেহাত কম ছিল না, ভালোই ছিল। কিছুক্ষণ সমুদ্রের পাড়ে বসে মনটাকে হালকা করলাম, তারপর চারদিকে দৃশ্য দেখলাম। সমুদ্রে একটা প্রাকৃতিক রূপ মনকে আকৃষ্ট করে। এবং আমার সঙ্গে জয়ন্ত ছিল, জয়ন্ত আমি দুজন মিলেই দৃশ্য দেখতে দেখতে একটু পরেই আবার রুমের দিকে ফিরে এলাম আমরা।
আমরা এখন টোটোয় করে যাচ্ছি, এই বুটবুটি করে যাচ্ছি। এর একটা আলাদা এনজয়টাই আলাদা। হ্যাঁ, আমরা মোটামুটি চারদিক ঘুরে টুরে এই সবাই মিলে একসঙ্গে বুটবুটি করে আনন্দ করতে করতে, মস্তি করতে করতে, হাওয়া খেতে খেতে যাচ্ছি।
সমস্ত কিছু দেখে রাতের দীঘাকে উপভোগ করতে করতে আমরা ভুটভুটি করে বাড়ি ফিরছিলাম এবং মনে আনন্দ ছিল এবং দুঃখ ছিল। একদিনের একটা সংক্ষিপ্ত ট্যুর ভালোই কেটে গেল আমাদের এবং সবার সঙ্গে দেখা হলো এবং বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফেরার আগে আমরা দীঘাতে জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির দূর থেকে দেখছিলাম, আর দেখতে দেখতে এবং দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু রুমের পথে এলাম এবং রুমের পথে এসে আমরা রাত 12টার সময় বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। এর জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো অসীম সামন্ত মহাশয়কে এবং ন্যাশনাল কম্পিউটার সেন্টারকে, যারা সত্যিকার একটা ভালো ট্যুর আমাদের মতো গৃহশিক্ষকদের জন্য করলেন। এর জন্য আমরা কৃতজ্ঞ স্যারের কাছে এবং আমরা চাইব ন্যাশনাল কম্পিউটার সেন্টার আরও বড় হোক, চারদিকে আরও শাখা বিস্তার করুক, এটাই আমাদের সবার একমাত্র মনের প্রার্থনা। সত্যি কথা বলতে কি, অসীমবাবু এত ভালো মানুষ যেটা চিন্তা করার বাইরে। প্রত্যেকের কিন্তু স্যারকে খুব ভালো লাগে, তাই প্রত্যেকে কিন্তু আমরা একসঙ্গে একসঙ্গে গিয়েছিলাম অসীমবাবুর ডাকে সাড়া দিয়ে এবং একটা দিন কীভাবে যে কেটে গেল সেটা বুঝতে পারলাম না। বিষণ্ণ মনে ঘরে ফেরার পালা, তাই জগন্নাথ ধামের জগন্নাথ দেবকে দূর থেকেই প্রণাম জানিয়ে চলে এলাম। মন্দিরে কাজ এখন চলছে, সম্পূর্ণ নয়। অবশ্যই মন্দির সম্পূর্ণ হলে নিশ্চয় দর্শন করতে যাব এবং অবশ্যই দেখব। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন।